শক্তিগড়ের উপর দিয়ে গেছেন, অথচ গাড়ি থামিয়ে ল্যাংচা খাননি এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু আপনি কি জানেন, শক্তিগড়ের এক খোঁড়া মানুষের মিষ্টি খেয়ে মন ভালো হয়ে গেছিল নদিয়া জেলার এক গর্ভবতী রাজকন্যার। আর সেই থেকেই জন্ম রস চুপচুপে এই আশ্চর্য মিষ্টি ল্যাংচার। কিন্তু শক্তিগড়ের সেই খোঁড়া ময়রার সঙ্গে কি করে আলাপ হলো রাজকন্যার, আর কিভাবে বা শক্তিগড় হয়ে উঠল সারা বাংলার ল্যাংচা কারখানা? তবে এই ল্যাংচার ইতিহাস জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে আজ থেকে প্রায় 200 বছর আগে। শোনা যায় কৃষ্ণনগরের রাজকন্যার সঙ্গে বিয়ে হয়েছিল বর্ধমানের রাজপুত্রের। শ্বশুর বাড়িতে এসে রাজকুমারীর মন মেজাজ খুবই খারাপ, শুধু মনে পড়ে নদিয়ার কথা, ওখানকার মিষ্টির কথা। বিয়ের মাস চারেক পরেই একদিন রাজকুমারী ছাদে পায়চারি করতে করতে শুনতে পেলেন এক ফেরিওয়ালার ডাক। সে চিৎকার করে বলছিল, আশ্চর্য মিঠাই, আশ্চর্য মিঠাই, যেই খাইবে সে আরও চাইবে। এমন অদ্ভুত ডাক শুনে রাজকুমারী তাকে ডেকে পাঠালেন। দেখা গেল ফেরিওয়ালার একটি পা খোঁড়া। সে লেংচে লেংচে রাজপ্রাসাদে প্রবেশ করলো আর রাজকুমারী সেই আশ্চর্য মিষ্টি খেয়ে মন ভালো হয়ে গেল। কিন্তু তার কিছুদিন পরেই জানা গেল রাজকুমারী সন্তান সম্ভবা। ফলে বর্ধমান থেকে সখীদের নিয়ে রাজকুমারী চলে এলেন বাপের বাড়ি নদিয়া। রাজপরিবারে নতুন অতিথি আসছে বলে কথা। রাজকুমারী যেন কোনো দিকেই কোনো অসুবিধা না হয় সেদিকে সবার কড়া নজর। কিন্তু এমন খুশির সময়ে রাজবাড়িতে তৈরি হয় এক নতুন বিপত্তি। কয়েকদিন পর থেকেই রুচি হারিয়ে ফেলে রাজকন্যা। রাজবাড়ির রাজভোগতার বিস্বাদ মনে হয়। মেয়ের এই অবস্থা দেখে রাজা পড়লেন মহা দুশ্চিন্তায়। ডাক পড়ে রাজ্যের তাবড় তাবড় হাকিম ও কবিরাজদের। একদিন রাজকন্যা নিজেই তার বাবাকে ডেকে বললেন, তিনি বর্ধমানের শ্বশুরবাড়িতে থাকতে এক ময়রার হাতে তৈরি কালো রঙের ভাজা মিষ্টি রসে ডুবিয়ে খেয়েছিলেন, আর সেই মিষ্টি খেলেই নাকি তার মুখের রুচি ফিরবে। কিন্তু তার কন্যা সেই ময়রার নাম বলতে পারবেন না, শুধু বলেছিল ময়রার একটি পা ছিল খোঁড়া। রাজা তার দলবলকে পাঠালেন সেই ময়রাকে খুঁজে আনতে বর্ধমানে। অবশেষে তাকে খুঁজে নিয়ে আসা হলো কৃষ্ণনগরের রাজবাড়িতে এবং তিনি আবার রাজকন্যার জন্য বানালেন এক ভাজা মিষ্টি এবং রসে দিয়ে নরম করে পরিবেশন করলেন রাজকন্যার জন্য। শুধু রাজকন্যাই না, এই মিষ্টির সাথে মজে গেলেন স্বয়ং রাজাও। রাজকন্যা মিষ্টি খেয়ে সুস্থ এমন খবর ছড়িয়ে পড়ল গোটা বর্ধমানে। তবে মিষ্টির কি নাম সেটা কেউ জানে না। অবশেষে সেই ময়রাকে জিজ্ঞেস করা হলো মিষ্টির নাম কি। তবে শক্তিগড়ের সেই ময়রা অতটা শিক্ষিত ছিল না বলে সেই মিষ্টির তিনিও নাম জানতেন না। অবশেষে সেই ময়রা যিনি মিষ্টি বানিয়েছিলেন তিনি যেহেতু ল্যাংচিয়ে হাঁটতেন, তাই তার নামে এই মিষ্টির নাম হলো ল্যাংচা। রাজা খুশি হয়ে ময়রাকে প্রচুর উপহার দেন। কৃষ্ণনগর থেকে বর্ধমান ফিরে শক্তিগড়ের ল্যাংচা দোকান শুরু করেন তিনি। শুধু ল্যাংচা মিষ্টি বিক্রি করতে থাকলেন শক্তিগড়ে। আর সেই থেকেই মনে করা হয় সেখান থেকেই আজ শক্তিগড় হয়ে উঠেছে ল্যাংচার কারখানা। বন্ধুরা, আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।